হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি সকালবেলা ভালোই আছি। আজকে আমি চলে আসছি এই যে বাড়ির উঠানে কতগুলো কলমি শাক হয়েছে, তো সেইগুলো তোলার জন্যে। এই দেখেন কত সুন্দর কলমি শাক। কলমি শাকগুলো দেখে খুবই ভালো লাগতেছে, তাজা তাজা একবারে। যার বাড়ির উঠানে জায়গা আছে সে এমন বাগান করতে পারবে কলমি শাকের। এই যে আমরা বাগান করছি কলমি শাকের। আজকে আমি সকালবেলা এগুলো রান্না করব। কত সুন্দর দেখেন তো, একবারে নকনকা, দেখেই মনে হইতেছে কি এখনই খাই, রান্নার আগে খাই ফেলাই। আসলে তো রান্নার আগে খাওয়া যাবে না। দেখেন কত সুন্দর ডোগা, ডোগাগুলো দেখে ভালো লাগতেছে। আপনাদের কার কার এই কলমি শাক পছন্দ আমার কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার তো খুবই পছন্দ, খুবই ফেভারিট একটা শাক। কত সুন্দর। শাক খাওয়া লাগবে। এখনো পোকায় ধরে নাই তো, এর জন্য খুব সুন্দর আছে। ডাল দিয়ে রাঁধতে কি অনেক লাগে নাকি?
ডোগা যেখানে পুরে হানি নরম ডোগা এক হাত করে ডোগা নেওয়া যায়।